হ্যালো গাইস, অনেকেই জানতে চেয়েছেন ভাই আমার এডমিন আইডিতে সমস্যা, তো আমি এডমিন আইডি চেঞ্জ করব, কিন্তু এডমিন আইডি চেঞ্জ করার সময় আমি যে এডমিনটা দিব এটা আমি জানি না। তো আমাকে যদি একটু দেখিয়ে দিতেন যে আমি কিভাবে আমার এডমিন আইডিটা ট্রান্সফার করব বা কোথায় গিয়ে আমি নতুন আমার এডমিন আইডিতে এডমিনটা দিব। তো অনেকেই রিকোয়েস্ট করেছেন, যার ফলে কিন্তু আমি আসলে সবাইকে তো হোয়াটসঅ্যাপে বলে দেওয়া সম্ভব না আর দেখিয়ে দেওয়া সম্ভব না। তো আমি একটা ভিডিও পোস্ট করতেছি, এটা থেকে সবাই উপকৃত হবে। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার সঠিক নিয়মে আপনাদের পেজ থেকে এডমিন আইডিটা চেঞ্জ করবেন বা অন্য একটা অপর আইডিকে আপনি এডমিন আপনার পেজে দিবেন কিভাবে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন। তো তার জন্য আমরা চলে যাবো প্রথমে পেজে। তো দেখুন আমি পেজে চলে আসলাম। তো পেজে চলে আসার পর এখানে যে থ্রি ডট অপশনটা দেখছেন, জাস্ট আপনারা এখান থেকে থ্রি ডট অপশনে চলে যাবেন। তো আমি থ্রি ডট অপশনে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমরা যেটা করবো, আমরা এখন স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা, জাস্ট এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে আমি ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমরা যেটা করবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে সেটিং যে অপশনটা, জাস্ট এই সেটিং অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি সেটিং অপশনে ট্যাপ করে দিলাম। তো সেটিং অপশনে ট্যাপ করার পরে এখন আমাদের যেটা করতে হবে, এখন আমরা কিন্তু স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পরে যে নতুন একটা অপশন দিয়ে দিয়েছে, এখানে দেখুন যে পেজ সেট আপ। তো পেজ সেট আপ যে অপশনটা আছে আপনারা এখানে ট্যাপ করবেন। তো আমি পেজ সেট আপ অপশনে ট্যাপ করলাম। তো এখানে পেজ সেট আপ অপশনে ট্যাপ করার পর এখন আপনারা যেটা করবেন, আপনাদের কিন্তু এখানে কিন্তু অপশন দেখাবে। জাস্ট আমার যেহেতু নেটটা একটু স্লো, যার কারণে লোড নিচ্ছে। তো আপনারা যেটা করবেন, এখানে আসবেন। এখানে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজ এক্সেস নামে যে একটা অপশন দেখাচ্ছে, জাস্ট এই অপশনটায় আপনারা ট্যাপ করবেন। এই যে পেজ এক্সেস যে অপশনটা, জাস্ট এখানে এই যে ভিউ যে অপশনটা, জাস্ট এখানে আপনারা ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে এডমিন আইডি এই পেজের মধ্যে দুটো অ্যাড করা আছে। তো এখানে দেখাচ্ছে, জাস্ট আপনারা যখন এডমিন আইডি দিবেন এখানে কিন্তু বোঝার বিষয় আছে। হ্যাঁ, তো এই যে উপরে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ, নিচেও দেখতে পাচ্ছেন অ্যাড নিউ। এখন আপনার কনফিউশন হতে পারে যে আমি এখন ভাই কোথায় থেকে দেবো এডমিন, যে উপরেরটা থেকে দেবো না নিচেরটা থেকে। তো হ্যাঁ, আমি আপনাদের বলতেছি উপরেরটা থেকে যদি আপনি অ্যাড নিউয়ে ক্লিক করে এডমিন দেন, তাহলে যেটা হবে আপনাদের কিন্তু পেজের ফুল অ্যাক্সেসটা কিন্তু সেই এডমিন আইডি পেয়ে যাবে। যাকে এডমিন দেবেন সে যদি চায় আপনার পেজটা কিন্তু ডিলিট করতে পারবে বা আপনার পেজে কিন্তু যাবতীয় করতে পারবে সে। আর যদি আপনি এই যে নিচে যে অ্যাড নিউটা দেখতে পাচ্ছেন, এই যে নিচে যে অ্যাড নিউ, এই নিচে অ্যাড নিউ থেকে যদি আপনি কাউকে অ্যাক্সেস দেন তাহলে কিন্তু সে আপনার পেজটা জাস্ট সব কিছু করতে পারবে, কিন্তু আপনার পেজটা কখনো ডিলিট করতে পারবে না। তো আপনারা যদি আপনাদের পেজ চেক আপ বা যে কোনো প্রয়োজনে কাউকে যদি দিতে হয় আপনারা নিচ থেকে দেবেন। আর যদি আপনাদের নিজের আইডি থাকে, নিজের যদিও হয় যে যে আমার এটা আমার এটা আইডি আমি এক্সট্রাভাবে রেখে দিচ্ছি, তাহলে আপনারা উপরের থেকে দেবেন। তো আমি যেহেতু অন্য একটা পেজে দেবো, তো আমি এখানে যেহেতু আমার এই আইডিতে দেবো, তো এখানে আমি অ্যাড নিউয়ে চাপলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউ আসে আসার পর যে অ্যাড নিউজের উপরে অ্যাড নিউয়ে চাপলাম। তো অ্যাড নিউয়ে চাপার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে নেক্সট যে অপশনটা, জাস্ট এই নেক্সট অপশনে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি এখানে নেক্সট অপশনে ট্যাপ করে দিলাম। তো নেক্সট অপশনে ট্যাপ করার পর এখন আমাদের সামনে কিন্তু একটা অপশন দিয়ে দেবে এখানে সার্চের অপশন। তো আপনারা অবশ্যই যেটা করবেন, আপনাদের যে এডমিন যে আইডিতে আপনি এডমিন দিতে যাচ্ছেন সেই এডমিন আইডি আইডির সাথে আপনার যে আগের এডমিন আইডি আছে সেটা কিন্তু অবশ্যই ফ্রেন্ড থাকতে হবে। ফ্রেন্ড যদি না থাকে তাহলে কিন্তু আপনি এডমিন দিতে পারবেন না। আর এডমিন যখন যখন আপনি সার্চ দেবেন, সার্চ দেওয়ার সাথে কিন্তু আপনার পেজের মধ্যে এডমিনটা দেখাবে না। তো অবশ্যই আপনি যেটা করবেন, আপনার সেই আইডির সাথে এই আইডি যে আইডিতে দিতে যাচ্ছেন সেই আইডির ফ্রেন্ড থাকতে হবে। ফ্রেন্ড থাকার পরে যে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন সার্চ অপশন দেখাচ্ছে। জাস্ট আপনি যে আইডিতে আপনার ফ্রেন্ড মানে এখানে এডমিনটা ট্রান্সফার করতে যাচ্ছেন আপনার পেজে, সেই এখানে আপনার ট্যাপ তার নামটা লিখে দেবেন। জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এখানে দেখুন ওইটা, এখানে জাস্ট আমি একটা আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি। জাস্ট এই যে দেখুন আমি একটা নাম দিলাম, তো আমি একটা নাম দিলাম। তো নাম দেওয়ার সাথে দেখবেন যে এখানে কিন্তু অসংখ্য নাম চলে আসবে। এখন এখান থেকে আপনারা যেটা করবেন, এখান থেকে আপনাদের যে কাঙ্ক্ষিত আইডিটা আপনারা নাম দেওয়ার পর এখানে সেই আইডিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাপোজ আমি আপনাদের দেখানোর জন্য এই যে এই যে এই নামটাই আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এই যে অ্যালাউ যে অপশনটা, জাস্ট এই অ্যালাউ বাটনটা আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার সাথে এই যে গিভ অ্যাক্সেস যে অপশনটা, জাস্ট এই গিভ অ্যাক্সেসে ট্যাপ ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনাদের যেটা হচ্ছে, এখানে কিন্তু আপনাদের প্রোফাইলের পাসওয়ার্ড। এখন আপনি কোন পাসটা পাসওয়ার্ডটা দেবেন, আপনাদের নতুন আইডির পাসওয়ার্ড দেবেন না আগের যে পুরাতন আইডি আছে সেই পাসওয়ার্ড দেবেন? অবশ্যই আপনি আপনাদের যে পুরাতন যে এডমিন আইডিটা আছে সেই এডমিন আইডির পাসওয়ার্ডটা দেবেন। দেওয়ার পর এখানে আপনারা যেটা করবেন, এখানে যে কনফার্ম যে অপশনটা আছে এই কনফার্ম অপশনে আপনারা ট্যাপ করবেন। তো কনফার্ম অপশনে যখন ট্যাপ করবেন তখন কিন্তু সেই আইডিতে কিন্তু রিকোয়েস্ট চলে যাবে। রিকোয়েস্ট চলে যাওয়ার পর আপনি কিন্তু ওই আইডি থেকে যে নতুন আইডিতে দিতে চাচ্ছেন, নতুন আইডিতে আপনি নোটিফিকেশনটা চেক করবেন। নোটিফিকেশনটা চেক করার সাথে আপনার ওখানে কনফার্ম চাবে, আপনি কনফার্ম দিয়ে দেবেন। তাহলে কিন্তু আপনার এই এডমিন আইডি, এই এডমিন এই পেজের এডমিন কিন্তু ওই আইডিতে চলে যাবে। এখন যেটা করবেন, আপনাদের যদি এডমিন আইডিতে কোনো সমস্যা থাকে, আপনারা যেটা করবেন যে আগের যেটা আইডি আপনি রিমুভ করতে চাচ্ছেন, সেই ধরুন যে আমি এই আইডি নিচের যে আইডিটা, এই আইডিটা আমি রিমুভ করবো। হ্যাঁ, তার জন্য এখানে এই যে এই যে তীর মার্ক যে অপশনটা, জাস্ট এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন, এই যে এই যে নিচে দেখতে পাচ্ছেন রিমুভ ফ্রম পেজ যে অপশনটা, জাস্ট এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে আপনাদের কিন্তু পাসওয়ার্ডটা যাবে। আপনার পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু এই আইডিটা এই পেজ থেকে কিন্তু রিমুভ হয়ে যাবে। তো আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। আর ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, একটু উপকৃত হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।